প্রতিদিনের মতো আজকেও একটা ঘরোয়া রান্না নিয়ে চলে আসলাম। প্রথমে ডালের বড়িগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। এরপরে কেটে রাখা আলু আর মিষ্টি আলু বা রাঙা আলু সেটাও একটু লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তুলে রাখছি। এরপরে কড়াইয়ে দিয়ে দিচ্ছি উচ্ছে। উচ্ছেটাও ভালো করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে সেটাও তুলে রেখে সমস্ত সবজিগুলোই ভেজে নেব, যেমন কাঁচকলা, বেগুন, শিম সব কিছু ভাজা হয়ে গেলে তেজপাতা আর পাঁচফোড়ন কড়াইতে ফোড়ন দিয়ে দিচ্ছি। শুধু রাঁধুনি ফোড়ন দিলেও হয়, আমার কাছে যেহেতু রাঁধুনি ছিল না তাই পাঁচফোড়ন দিয়েছি। আর একটা পেস্ট করেছিলাম, পোস্ত, সর্ষে, নুন দিয়ে একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, আর একটু আদা। সেই পেস্টটাও দিয়ে সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে ভেজে রাখা সবজিগুলো ওর ওপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর সজনে ডাঁটাও কেটে রেখেছিলাম, সেটা আর ভাজিনি, সেটাও ওর মধ্যে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এই দেখো, মিশিয়ে নিচ্ছি আবারও। মেশানো হয়ে গেলে পরিমাণ মতো জল দেব। জল দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু সেদ্ধ করতে দেব। একটু সেদ্ধ হয়েই আছে, যেহেতু ভাজা হয়েছে আগে থেকে। আবার একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। তোমরাও কীভাবে করো একটু জানাবে আমাকে, কোনো ভুল হয়ে থাকলেও বলে দিও, নেক্সট টাইম ট্রাই করব। দেখো, ঢাকা দিয়ে দিচ্ছি, সেদ্ধ হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। সেদ্ধ হয়ে গেলে ঢাকনা চাপা খুলে একবার দেখে নিচ্ছি। এরপরে দিয়ে দেব একটু স্বাদের জন্য চিনি। চিনিটা দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব একটু বেশি পরিমাণে কাঁচা দুধ। পাউডার দুধও দিতে পারো তোমরা, আমার কাছে লিকুইড ছিল তাই আমি লিকুইড দুধই দিয়েছি। বেশ অনেকটা পরিমাণেই দিয়েছি, যেহেতু আরও একটু ভালো করে সেদ্ধ করব ওই দুধের মধ্যেই, ওই জন্য একটু বেশি পরিমাণেই দুধটা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আবারও। মিশিয়ে নিয়ে আবার ঢাকা দিয়ে দেব। ঢাকা দিলেই রেডি হয়ে যাবে দুধ শুক্তো বা দুধ দিয়ে শুক্তো, যেটাই বলো। খেতে খুব ভালো হয় আর আমার তো খুবই ভালো লাগে। দেখো, এবার নামিয়ে নিচ্ছি। নামানোর পরে একটু উপর থেকে ঘি দিয়ে দিলাম, একটু সুন্দর গন্ধ বেরোবে আর খেতেও বেশ ভালো লাগবে। তোমরা বানিয়ে জানিও কিন্তু।